কেন ভাই ময়লা হয়ে জায়গা দেখানোর জন্য সব কিছু এগারো টাকা এই জায়গা টিম মডেলের এগারো টাকা আচ্ছা ভাই সব জায়গার মধ্যে সবকিছু রাখতে এটা তো একটা মাঝখানে লাগাবো দেখেন

সর্বোচ্চ ডিসকাউন্টে দিচ্ছি সর্বোচ্চ ডিসকাউন্ট সর্বোচ্চ ডিসকাউন্টে কি কি থেকে শুরু যেমন আপনার একটা জিনিস আমি বুঝাই এই যে একটা সুইস গোল্ডেন কালারের সুইস সুইস এই সিলভার কালার আচ্ছা এটা শুধু 35 টাকা মাত্র 35 টাকা মাত্র মাত্র 35 টাকা ঈদের জন্য শুধু কি বলেন ভাই আসলে দিবেন দেব মানে এটা 35 টাকা দেব হ্যাঁ 35 টাকা ওয়ান গ্যাং 35 টাকা ওয়ান গ্যাং ওয়ান গ্যাং 35 টাকা আচ্ছা সিলভার এবং গোল্ডেন দুটেই আছে দুটেই আছে দুটেই আছে আপনি এটা 88 টাকা হচ্ছে এটা রেড আচ্ছা

সব মডেলের এই যে আপনার সুপার স্টার দেখেন্টার এটা সুপার স্টার আজ কেউ ভাই সব জায়গার মধ্যে সবকিছু রাখতে এটা তো মাত্র একদম লেটেস্ট এরা আপনার চেহারা দেখা যায় দেখেন চেহারা দেখা চেহারা দেখা যায় তারপরে আরো হোল্ডার আছে দেখেন আচ্ছা আচ্ছা হোল্ডার প্রচুর পরিমাণে না প্রচুর পরিমাণে নতুন নতুন হোল্ডার গুলা হ্যাঁ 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 আর এটা তো একদম এটা তো এই যে এটার মধ্যে এটা লাগাই দিবেন খালি দেখছেন যদি আপনি চিন্তা করেন যে রাজকীয় আমি একটা মাছখানে লাগাবো দেখেন আচ্ছা আচ্ছা ইউনিক ইউনিক আবার এই যে দেখেন সাদার মধ্যে আবার সাদা লাগাই দিব দেখছেন মানে যে কোন হোল্ডার যে কোন হোল্ডারের মধ্যে যেটার মধ্যে সেটা লাগিয়ে দিতে পারো মানে যে কোন হোল্ডার হ্যাঁ হ্যাঁ ফ্যানের নিচে যে থাকে ফ্যানের নিচে থাকে আচ্ছা আচ্ছা তলাটা একটা রাজকীয় একটা ভাবান এটা মানে অনেক সুন্দর অনেক সুন্দর অনেক কত করে চাচ্ছেন এগুলো এগুলো তো এটা তো আপনি মনে করেন যে এই যে এই হোল্ডার কিন্তু 65 টাকা থেকে শুরু মাত্র 65 টাকা থেকে আর এর হইছে 75 টাকা 75 টাকা হ্যাঁ এটা দেখে দেখে সুন্দর করে আপনি মিলাই মিলাই নিতে পারবে আচ্ছা আচ্ছা সুইজ সাথে নিতে পারবে আচ্ছা আর যেহেতু এখন কিন্তু গরমে ফ্যান কিন্তু চলে আসে ফ্যান তো আপনার অভাব আপনি সব সাইজের ফ্যান আছে আচ্ছা কত থেকে শুরু আপনি ভাই আপনার এক 12 ইঞ্চি থেকে শুরু

ভাই প্রচুর অভাব নাই কি স্পট মানে দোকানের সাজানোর জন্য দোকানের সাজানোর আপনি ইন্টেরিয়র করবেন বা চাই তারপরে আপনি দোকান ডেকোরেশন করবেন যা চান সব एवरीथिंग অল আইটেম

আগে এখন বাইশ বাইশ দুই টাকা আরো কমাই দিলাম ভিডিও খেয়ে আপনার যারা নাকি আপনি নিবে তাদের জন্য কমাই দিলাম ভাই ঠিক আছে আর কমাই দিচ্ছেন কমাই দিচ্ছে এই যে আপনার এক কত জানেন কত

গ্যারান্টি দিচ্ছেন কত গ্যারান্টি আপনি আজীবন আর পার্সেন্টেজ দিচ্ছেন কত পার্সেন্টেজ সবাই বুঝে যে পার্সেন্টেজ এটা আমার এটা আমার দুইটা গ্রেডের মাল করছি একটা হচ্ছে 1.3 আচ্ছা 1100 আপনার আশি টাকা এগারোশো আশি টাকা এগারোশো তামা তামা মানে কি একশো পার্সেন্ট তামা আচ্ছা অ্যালমোনিয়ামটা তো আপনি কম এই যে দুইশো টাকা আছে তিনশো পঞ্চাশ টাকা আছে চারশো পঞ্চাশ বিভিন্ন ক্যাটাগরি আছে আচ্ছা যেটা অ্যালমোনিয়াম চায়না তামা যেটাকে বলে আচ্ছা কিন্তু আমাদের যেমন হান্ড্রেড পার্সেন্ট তামা তো অরিজিনাল অরিজিনাল কিন্তু গ্যাস পাকা গ্যাস পাকা এবং বিশ বছর যদি পানি তুলে রাখেন তাও আপনার এটা কি হবে না এটা আপনার কালা হবে না তামা 20 বছর পানিতে রাখলে কালো হবে কালো হবে না কারণ এটা হচ্ছে আপনার তামাটা হইছে একুরেট তামা আচ্ছা একুরেট নরম আর পড় কোন আছে আপনি পিতল mix hard ওই তামা না কম দামি তামা আমরা ইউজ করি না ভাই আর পিভিসি না সর্বোচ্চ দামি পিছে ইউজ করছি আচ্ছা আচ্ছা এটা গেল তারপরে আপনি এই যে দেখেন ব্র্যান্ডেড বিআর বিও আছে বিআর বিবিএস আছে আর আর আছে বিবিএস আছে আপনি কি চাই এসকিউ আছে সব ধরনের কেবল আছে ভাই আচ্ছা আচ্ছা আপনি এক ভিডিওতে সব তো দেখাইতে পারলাম না কিন্তু আমরা ধারণা দিতেছি এটা ঠিকানা দিতেছি যাতে আপনার আইশা কাস্টমার দেখে

সাড়ে পাঁচশো আছে ওয়ালটন আছে সুপার স্টার আছে তারপরে সব ধরনের এসিডিসিও আমাদের কাছে যে পিন দেখেন আপনি মাত্র পাঁচচল্লিশ টাকাতে শুরু আচ্ছা আচ্ছা মাত্র পাঁচচল্লিশ টাকাতে থেকে পিন শুরু মানে বাটাম হোল্ডার দেখেন আপনি কি নাই ভাই

তারপরে এই যে দেখেন আপনার এই যে গরমের হট আইটেম একদম একদম মনে করেন এখন পর্যন্ত আমি পঁয়ত্রিশ টাকা বলছি পঁয়ত্রিশ টাকায় থ্রি পয়েন্ট ফাইভ হ্যাঁ প্রচুর মানে কি কে বলেছে যে আসলে সুন্দরবনের বেলা নাকি ভাই মালের মানে অভাব আজকে তো দেখি ভাই মালের অভাব মালের যেমন অভাব

কত আইটেম টেস্টারে সব আইটেম আছে আচ্ছা আচ্ছা টেস্টার হোল্ডার সকেট তারপরে স্পট লাইট গুলো আছে হ্যাঁ হ্যাঁ স্পট লাইট আছে তারপরে আপনি এই যে টেস্টার দেখেন কত রকমের টেস্টার কত থেকে শুরু হয় টেস্টার গুলো টেস্টার গুলো আপনি 60 টাকা থেকে শুরু 60 টাকা থেকে শুরু 60 টাকা থেকে শুরু আচ্ছা এখানে কয়টা চার পাঁচটা টেস্টার আছে হ্যাঁ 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 আইটেম চার পাঁচটা আছে তারপরে এই যে লতা তারও আছে ভাই দেখেন এই যে লতা তার আছে কত থেকে শুরু হয় আপনাদের ভাই লতা তার তো আপনি 100 এর থেকে শুরু

তার দেন একশো টাকা দেওয়া যায় ভাই না সম্ভব না সম্ভব না আচ্ছা অনেকে আছে দেখা যায় যার প্রবাসী থাকে বা বাসা বাড়ির জন্য মাল নিতে যাচ্ছে সরাসরি আপনার থেকে মাল নিতে পারবে হ্যাঁ হ্যাঁ সরাসরি নিতে পারবে প্রবাসী যে স্ক্রিনে আছে তার যদি কোনো লিস্ট থাকে লিস্ট আমার হোয়াটসঅ্যাপে বা ইমোতে পাঠাবে তারপরে আমি একটা সুন্দরভাবে রেট দিব যে পছন্দ হয় আমার কাছে মাল নিবে দেখা যায় তারা যদি এলাকা থেকে এক এক লাখ টাকার মালের স্টিমেন্ট করে সেই ক্ষেত্রে আপনি কত টাকার এইটা দিতে পারবেন যদি আপনার এক লাখ টাকা দয়ন আপনি এক লাখ টাকার এই সুইচ সুইচ আপনার হইল আচ্ছা এলাকাতে যেমন এলাকাতে দয়ন এই সুইচটা আমার আচ্ছা ষাট পার্সেন্ট ডিসকাউন্ট দিছি আচ্ছা পঁয়ত্রিশ টাকা আসে তাহলে এই সুইচটা যদি আপনার ওখানে এই গোল্ডেন কালারের যদি আপনি এক লাখ টাকার হয় আচ্ছা তাহলে ওখানে দয়ন যদি তিরিশ পার্সেন্ট দেয় ওখানে আপনার মনে করেন যে কত সত্তর আশি হাজার টাকা নিতে পারবেন কিন্তু আমার এখানে নিতে পারবে আপনি মনে করেন যে শুধু চল্লিশ হাজার টাকা চল্লিশ হাজার চল্লিশ হাজার অর্ধেক এসে পড়বে অর্ধেক এরকম আর আপনি ওই এলাকাতে গ্যারান্টি দিবে এলাকায় দেখা যায় পাল্টাই দিবে কোন সমস্যা নেই এই সুইচটা আপনার সম্পূর্ণ আপনার কপারে আচ্ছা সম্পূর্ণ কপার কোন আপনার কন্টাক্ট যে আছে ভিতরে সম্পূর্ণ কপার এবং কালার এবং গ্যারান্টি আপনি বিশ বছরের উপরে গ্যারান্টি আছে এটা বিশ বছরের উপর গ্যারান্টি যতদিন আনবে ততদিন চেঞ্জ দিব চেঞ্জ করে দিবেন চেঞ্জ মানে যত আইটেমের সুইচ সকেট গুলো আছে হোল্ডার গুলো আছে সকল আইটেম গুলো কিন্তু আপনি বিশ বছরে দেখাতে পারবো কারণ আসলে দেখেন পরিমাণ কিন্তু কম নেই ভিডিওতে একটা ভিডিওতে সবকিছু তুলে ধরা সম্ভব হয় না আপনারা অনেকে বলেন যে ভাই আসলে এই তার দেখেন ওই তার দেখান এত পয়েন্ট দেখেন এই গ্যাস দেখেন সেই গ্যাস দেখেন সকল আইটেম গুলো কিন্তু আছে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু তার রয়েছে আসলে সবগুলো যদি একটা করে বলতে যাই ওয়ান পয়েন্ট থ্রি টু পয়েন্ট জিরো সব বলতে গেলে আপনি তিন ঘন্টায় ভিডিও লাগবে তারপর শেষ হবে না শেষ হবে না যার কারণে কেউ দেখবে না আপনি শর্ট ভিডিও করলে কাস্টমার দেখবে শুধু লোকেশন দেওয়ার জন্য একটা ভিডিও করে আর কিছুই না আচ্ছা আপনি সুন্দরভাবে লোকেশনটা দিয়ে দেন হাফিজ ইলেকট্রিক ওই জায়গায় কোথা থেকে আসবে আর একটু বলে দেন যে কিভাবে আসবে আসবে হচ্ছে আমাদের দোকান হচ্ছে ঢাকার নবাবপুর সুন্দরবন স্কোয়ার মার্কেট আচ্ছা তিন নাম্বার গেটে আমাদের আরেকটা প্রতিষ্ঠান আছে এমএস ইলেকট্রিক উঠলেই হাতের ডাইনে দুইশো তেইশ ভাই এক নাম্বার দোকান আচ্ছা আর এই এই দোকানে